আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার পাশে যিনি আছেন ইনি হচ্ছে একজন সৌদি প্রবাসী, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সৌদি প্রবাসী।
আসলে প্রবাসীরা আমাকে অনেক ভালোবাসে, তারই জলযন্ত্র প্রমাণ হচ্ছে এই ভাই। ভাই আপনি কিছু বলেন।
হ্যাঁ, পাশাপাশি আমাদের গ্রাম, এদের বাড়ি দিলুয়া, আমাদের পুনাইল।
আচ্ছা,
তো অনেকে হয়তো আমি সৌদি আরবে যদি বলি ইতির বাড়ি আমাদের বাড়ির পাশে, অনেকে হয়তো বিশ্বাস করেন আর কি। এই জন্য দেখতে আসছি ইতির সাথে। আমি আগামীকাল চলে যাবো আর কি সৌদি আরবে।
আপনি কালকে চলে যাবেন না?
হ্যাঁ, আগামীকাল চলে যাবো।
আচ্ছা, সৌদি আরবে আমার কেমন ভক্ত, কেমন ভালোবাসার মানুষ ভাই?
না, তোমার অনেক অনেক মানে বলা প্রকাশ করা যাবে না, তোমার অনেকে ভালোবাসে, সারা বাংলাদেশের মানুষ তোমার পছন্দ করে, ভালোবাসে, সবাই ভালোবাসে।
আমার এলাকার মানুষ তো বাসে না।
তোমার এলাকার মানুষ যদি ভালো নিয়ে আসতো তাহলে দেশে থাকা যেত না।
এখান থেকে এখন যাওয়া লাগবো এমন অবস্থা।
নতুন সেক্টরে গেছে না না জানে কেন?
না, এখন খামারের কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু আপনার মানে পুরোপুরি হয়েছে, কিন্তু গরু এখন সিকিউরিটি ছাড়া তো নেওয়া যাবে না ভাই, বুঝেন না?
না না না, সিগারেট ছাড়া নিয়ে যাবো না।
এটাই আসলে সব কথা বড় কথা, একটু মজা করলাম। আর আমাকে প্রবাসী মানুষটা অনেক ভালোবাসেন, অনেক ভালোবাসেন, যেটা আসলে মানে বললে শেষ হয়ে যাবে না।
হ্যাঁ
এর জন্য সর্বোচ্চ আমি যদি ভিডিও মেসেজ দেই তাদেরকে উদ্দেশ্য করে আরও দেই, কারণ তারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয় এবং তারা কিন্তু অনেক সরল মনের হয় এবং দেখা যায় দীর্ঘ বছর বিদেশ থাকে, দেশের মানুষের যদি মুখ দেখে অনেক শান্তি লাগে তাদের, তাই না ভাই?
হ্যাঁ, শান্তি লাগে, হ্যাঁ হ্যাঁ।
এটাই হচ্ছে তার প্রমাণ। এর জন্য অনেক মানুষ হচ্ছে এদেরকে ঠকানোর চিন্তা করে, এর জন্য সর্বোচ্চ মেসেজ দেয় যে তারা যেন ভালো কিছু করতে পারে। এবং যেমন এই যে মানে অনেক দিন আগেও তো আমাদের দেশে কিন্তু অনেক বড় একটা ভূমিকা রাখছে তারা, তাই না?
হুম,
এটা অনেক ভূমিকা আছে তাদের। আপনি সৌদি কোথায় থাকেন ভাই?
আমি সৌদির দাম্মাম থাকি, মেন কোম্পানি দাম্মাম, কিন্তু আমি সারা সৌদি মোটামুটি ঘোরাঘুরি করি আর কি।
ঘোরা হয়,
কোম্পানি যেখানে কাজ দেয় সেখানে যেতে হয়। তো তোমার এইটি অনেক পছন্দ করে বাইরের লোক, আমাদের বাংলাদেশের লোক। আর আমি যখন বিদেশে গেছি, তোমার আমি ছোটো থেকে গেছি, আমি অনেকবার আসছি তোমার বাড়িতে, কিন্তু তোমার আমি দেখি না আর কি। তো সেদিন আসছিলাম, তোমার সাথে দেখা হলো, তোমার আম্মু বলে কলে আমার ছোটো মেয়ের বাড়ি গেছে, এই জন্য আর কি আর দেখা হয় না। ফির আমি আগামীকাল চলে যাবো, এই জন্য।
কালকে চলে যাবেন আপনি?
হ্যাঁ বোন, এই যে তোমার দেখতে আইছি। যাক, আমি 3 মাস ছিলাম আর কি, যাওয়ার ইচ্ছা ছিল না আর কি, এই জন্যে ওই যে আরেকটা সফর দেখে।
কতদিন ছিলেন দেশে? না, কত বছর আগে ভাই আমার দেখছেন?
আমি 2003-এ চলে গেছি সৌদি আরবে।
না, ওই যে আমার বললেন যে তোমার ছোট দেখছি অনেক আগে, মানে এটা কয় বছর আগে?
ছোটো হয়তো দেখছি, হয়তো তো আমার স্মরণ নাই, খেয়াল নেই আর কি। তখন আমি তো 2016-তে আসছিলাম তোমার বাড়িতে।
আচ্ছা, হ্যাঁ, আমি আবার 2016-তে আমি ছোটই ছিলাম, আমাদের বাড়িতে তখন গরু ছিল।
হ্যাঁ
এবং 2012-তে আপনাদের ওই দিক দিয়ে তো দরগ্রাম বাজারে গেছি আমি, এটা সবাই দেখছে।
হ্যাঁ, দেখলাম।
এই হচ্ছে কথা। আসলে ভালোবাসা একটা কথা এবং সম্মান এটা আল্লাহ তাআলা প্রদত্ত, এটা চাইলে কিছু মানুষ নিতেও পারবে না, আবার চাইলে দিতেও পারবে না, এটা আল্লাহর তরফ থেকে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকটা ভালোবাসা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের কথা। এর জন্য আপনারা সবাই ভালো থাকবেন এবং প্রবাসীদের জন্য অফুরন্ত ভালোবাসা থাকবে, কারণ এরা আমাকে যে এত ভালোবাসে সেটা আমি বললেও শেষ হয়ে যাবে, বা মানে শেষ করতে পারবো না, এটা সত্য কথা।
না এটা, না এটা সত্য কথা। তোমার আমার প্রবাসী মানুষ অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। তারা সময় পাইলে তোমার বিটু একবার হলো, দিনে একবার হলো দেখবো তোমার বিটু।
মানে ভিডিও একবার হইলো তারা দেখবে, এটা ঠিক, এটা ঠিক।
হ্যাঁ, দেখবে একবার।
তো ভাই আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা বোন, তোমার জন্য দোয়া করবো। আমাদের দেশের মানুষ, তুমি আমার ছোট বোন, তুমি মানুষ কি বললো না বললো এটা তুমি দেখবা না, তোমার ইয়ে তুমি এগিয়ে যাবে, ঠিক আছে?
দোয়া রাখবেন আমার জন্য, কারণ ভালো কিছু করলে তো জানেন তো যে মানে এমনই মানুষ যে পা ধরে নামানোর চেষ্টা করে, এমন একটা।
হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস করতে মানুষ, হ্যাঁ হ্যাঁ, ভালো মানুষ তো একজন মানুষ উপরে উঠতে চাইলে তারে কিভাবে আমি নিচে নামাবো মানুষ এটাই চেষ্টা করে আর কি।
তা ঠিক আছে,
যাই, তারপর মানুষের দোয়া ছাড়া ওরা যাবো না, আল্লাহ উপরে থাকবে, মানুষের দোয়া থাকবো, এটাই।
হ্যাঁ সেটাই, দোয়া করবেন সব সময়।
আচ্ছা,
এবং প্রবাসীদের জন্য আমার মানে মন থেকে ভালোবাসা এবং শ্রদ্ধা। আপনারা সুস্থ থাকেন, ফ্যামিলির কাছে সুস্থভাবে আসেন, এবং অবশ্যই মানে আমাদের খামারে দাওয়াত রইল, গরিবের বাড়িতে একবার হইলো বেড়ায় যাবেন, অন্তত ভাল লাগবে,
হ্যাঁ হ্যাঁ, আরে না, সমস্যা নাই, মাঝে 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 আসি। তো যাই, তোমার ভিডিওর মাধ্যমে আমাদের কোম্পানিতে অনেক লোক ছিল, হয়তো বিভিন্ন কোম্পানির লোক ছিল, ফিজির লোক, বিভিন্ন কোম্পানির লোকের সাথে আমার সাথে কথা হয়েছে। তারা যদি এখন ভিডিও দেখে 1 মাস পরে, 2 মাস পরে, 5 মাস পরে আমার চিনবে, তোমারও চিনবে, সমস্যা নাই।
বুঝতে পারবে, বুঝতে পারবে যে না পাশাপাশি ভাই সত্যি যে আপনি মিথ্যে বলেন নাই, যে পাশাপাশি অনেকে বিশ্বাস করে না যে ইতিয়াপুদের বাসার কাছে, এটা বিশ্বাস করে না।
পাশাপাশি আর কি। না, বিশ্বাস করে না।
এর জন্য ভাই আসছে আজকে, কালকে চলে যাবে, এজন্য ভাবলাম যে না তাহলে একটা ভাইয়ের সাথে একটি রেখে দিই, যেহেতু আমার ভিডিওগুলো আপনারা দেখেন।
হ্যাঁ,
আসলে ভাইদের বাসা আমাদের বাসা, ভাইদের বাসা পুনাইল, আমাদের এখান থেকে বেশি দূর না, আর 10-12 মিনিটের রাস্তা।
10-12 মিনিটের রাস্তায়।
আর পুনাইল হচ্ছে যে তালুকদার যে বাড়ি, তালুকদার বাড়ির হচ্ছে ভাইগনা হচ্ছে আমার বাপ কাকারা আর কি, বুঝছেন, এর জন্য কাছাকাছি। তালুকদার বাড়ির ওই সাইডে না ভাই বাড়ি?
হ্যাঁ, আমাদের তাদের পূর্ব সাইড ছিল, এখন আমি পশ্চিম পাশে বেরিয়ে নিয়েছি। এই যে তোমাদের দিনা থেকে দক্ষিণ পাড়া আছে না, পুনাইল, ওই পাড়ায়, পশ্চিম পাড়ায়।
ও হুম হুম বুঝতে পারছি, ওই তো একই জায়গায়। এবং হচ্ছে আমাদের মানে আমার আব্বার হচ্ছে মামার বাড়ি হচ্ছে ওই তালুকদার বাড়ি। হ্যাঁ এটাই হচ্ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা
আপনাদের প্রতি মানে মনের গভীর স্তর থেকে আপনার হচ্ছে ভালোবাসা থাকবে, মানে গভীর গভীর থেকে ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা, ঠিক আছে।
আবার নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ।
তোমরা সবাই দোয়া করবা এর জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম।